আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এসেছি জলির পাড়ে। তো এখানে আমাদের যে ইউটিউব চ্যানেল Sujon Mindset চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইব পূরণ হওয়ার জন্য আমরা কিছু ভাইদের জন্য কিছু পুরস্কার রেখেছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে দশ জনের জন্য। তো যেহেতু দশ হাজার সাবস্ক্রাইব পূরণ হয়েছে, এই জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। আমরা দেখি আজকে সেই দশ জনের জন্য আমাদের পক্ষ থেকে ছোট ছোট ভালোবাসার উপহার তাদের কাছে পৌঁছে দেব। তো দেখা যাক তাদের জন্য কি পুরস্কার রয়েছে। আর এখানে কিছু মজার মজার ক্যাপশন আছে, কোন ক্যাপশনটি সব থেকে ভালো হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ, চলুন দেখি ভিডিওটা কেমন হয়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা পেয়ে গেছি আমাদের আজকের প্রথম প্রতিযোগী। তো দেখা যাক তার ভাগ্যে কি আছে, এই দশটির মধ্যে সে কি পায়। হ্যাঁ, এখান থেকে একটা উঠাও। কোনটা এটা? আচ্ছা ঠিক আছে। তো এটা কি আছে? ও, বোনের আশীর্বাদ। তো দেখি আমাদের এই ভাই বোনের আশীর্বাদে সে কি পায়। বোনের আশীর্বাদের পক্ষ থেকে খুব সুন্দর একটা কাঠ উঠিয়ে এসেছে। দেখা যাক কি আছে এটার মধ্যে। তন্ময় বের করো, এটার ভিতর বের করো। ছোট্ট একটা কার্ড আছে। হ্যাঁ, সে পেয়েছে একটা জুস এবং এক প্যাকেট সিমাই। তো তার জন্য জোরে একটা করতালি, ধন্যবাদ জানাই। হ্যাঁ, এটা আপনার জন্য, আপনি খুশি? Thank you. আচ্ছা, আমরা পেয়ে গেছি আমাদের আরেকজন প্রতিযোগীকে। তো দেখি ভাই একটু সাইডে আসেন। তো আমরা আমাদের ইউটিউব চ্যানেলের দশ হাজার সাবস্ক্রাইব উপলক্ষে একটা কম্পিটিশনের আয়োজন করেছি। আপনি চাইলে আমাদের সাথে অংশগ্রহণ করতে পারেন। এখানে আছে দশটি কার্ড আছে, আমরা দশ জন ব্যক্তিকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে পুরস্কৃত করব। তো আপনি এখান থেকে একটা কার্ড তুলবেন, এই কার্ডের যে পুরস্কারটা আছে সেটা আপনি পাবেন। আপনি কি রাজি আছেন?
হ্যাঁ, এর মধ্যে এক টাকা টুট দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে একটা উঠাইতে হবে। এর মধ্যে কিন্তু একটা কার্ড আছে ফাঁকা, যেখানে মনে করেন এক হাজার টাকা জরিমানা হইতে পারে। আপনি কি রাজি আছেন করার জন্য?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি একটা উঠান এখানে।
প্রথম থেকে।
আচ্ছা, প্রথমটা। ও, তার তার জন্য পাইছি অসাধারণ একটি কার্ড। এই কার্ডটির নাম বউয়ের দোয়া। তো দেখি তার বউয়ের দোয়া তার জন্য কি আছে তার কপালে। ঠিক আছে, আমাদের সেই বৌদি তা এই ভাইয়ের জন্য কি পুরস্কার রেখেছে এই কার্ডের ভিতর, তো আমরা দেখি।
হ্যাঁ, দেখেন আপনার ভাবির।
হ্যাঁ, পেয়ে গেছি। তো তিনি পাচ্ছেন আমাদের চ্যানেলের পক্ষ থেকে বউয়ের দোয়ায় দুই কেজি আটা। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে তিনি পাচ্ছেন বউয়ের দোয়ায় দুই কেজি আটা। ধন্যবাদ, জোরে একটা করতালি।
ধন্যবাদ।
তো বন্ধুরা, আমরা পেয়ে গেছি আরো এক বড় ভাইকে। তো দেখা যাক তার ভাগ্য পরীক্ষা করে আমাদের চ্যানেলের পক্ষ থেকে তিনি কি পুরস্কার পায়। তো এখানে রয়েছে যে কার্ডগুলো, এর মধ্যে যে পুরস্কারগুলো রয়েছে তাদের মধ্যে থেকে উনি যে কোনো একটি পুরস্কার আর কি পেতে পারেন। তো দেখা যাক তার ভাগ্যে কি আছে। তো এখান থেকে একটা উঠান।
আচ্ছা, উনি একটি উঠেছে, ওনার যে পুরস্কারটা উঠেছে এটার নাম হলো ঠাকুমার আশীর্বাদ বা দাদির দোয়া।
দাদুর দোয়া।
তো দেখি তার দাদি তার জন্য কি দোয়া করে রেখে গেছেন। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে এরকম মজার মজার আরো পুরস্কার রয়েছে। আপনারা যদি নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আচ্ছা, সমস্যা নেই। তো দাদির দোয়ায় তিনি পাচ্ছেন একটা জুস এবং এক কেজি আটা। তো তার জন্য জোরে একটা করতালি। তো আপনার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে ছোট্ট ভালোবাসার উপহার। ধন্যবাদ।
আপনাদের সবাইকে ধন্যবাদ, মেনি মেনি thanks.
হ্যাঁ,
আপনাদের চ্যানেল আরো সুনাম অর্জন করুক, এটা আমি চাই। Thank you.
আচ্ছা, ধন্যবাদ, দোয়া করবেন। ওকে
অবশ্যই দরকার।
ভাইয়া দাঁড়ান, আপনার সাথে একটা ভিডিও করতে চাই, আপনি কি রাজি আছেন?
জি রাজি আছি।
আচ্ছা, আপনার সাথে একটা গেম খেলবো। আমাদের চ্যানেলের নাম হলো সুজন মাইন্ডসেট চ্যানেল। তো আমাদের দশ হাজার সাবস্ক্রাইব পূরণ হওয়ার জন্য আমরা কিছু ব্যক্তিদের সাথে গেম খেলতেছি এবং গেমের মাধ্যমে যারা পুরস্কার পাইতেছে, এই খামে যে পুরস্কার আছে সেইটা আমরা তাদেরকে দিতেছি। এটা কিন্তু আপনার জরিমানা হইতে পারে, যে এক হাজার টাকা জরিমানা হইতে পারে। আপনি কি রাজি আছেন খেলার জন্য?
ভাই এটা তো একটা চিন্তা ভাবনার একটা।
আচ্ছা, টেনশনের কিছু নেই, আপনি খেলতে পারেন। আমাদের এখানে আমাদের কাজ হলো মানুষকে বিনোদন দেওয়া। তো আপনি এটার মধ্যে একটি তুলতে পারেন,
মাঝে তুলবো।
তোলেন, আপনার যেটা ভালো লাগে। আচ্ছা, তো আমরা পেয়েছি তার যে কার্ডটি, সেটা হলো নানির দোয়া।
মানে
তো দেখি সে নানির দোয়ায় কি পায় আমাদের চ্যানেলের পক্ষ থেকে, যে ভালোবাসার উপহার। তো দেখি তার নানি তার জন্য কি দোয়া করছে। ভাইয়ের নানি কি আছে?
আছে।
ও যাক, আপনি নানির যে বলবেন যে আপনার দোয়ায় আমি এই জিনিসটা এই চ্যানেলের পক্ষ থেকে পেয়েছি।
অবশ্যই বলবো।
তিনি পেয়েছেন নানির দোয়ায় এক কেজি আটা এবং এক বোতল তেল। তো তার জন্য জোরে একটা করতালি এবং ওনাকে ধন্যবাদ জানাই আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য। তো ওনার জন্য রয়েছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে ক্ষুদ্র ভালোবাসার উপহার। তো থাকুন আমাদের চ্যানেলের সাথে আর দেখতে থাকুন আমাদের অনুষ্ঠানগুলো। ধন্যবাদ ভাইয়া। আপনি কি খুশি হয়েছেন?
আমি অনেক
আচ্ছা, সবাইকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলে দেন।
সবার অনুরোধ, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
ওকে, ধন্যবাদ। আমাদের আরো একজন প্রতিযোগীকে, আমাদের সেই বিখ্যাত সুপারস্টার ভাই, তো দেখি তো এই ভাইয়ের জন্য কি পুরস্কার আছে। ভাই জরিমানা হইতে পারে কিন্তু,
অবশ্যই আমি জরিমানা দিতে প্রস্তুত।
এক হাজার টাকা জরিমানা হইতে পারে।
আমি দুই হাজার টাকা দেবো, সমস্যা কি ভাই?
ও, তাও খেলবে?
তাও খেলবো।
ওকে, ঠিক আছে। তো এখান থেকে একটা কার্ড উঠান। আচ্ছা, তিনি পেয়েছেন অসাধারণ একটি কার্ড, ভাইয়ের দোয়া। তো দেখি তো ভাইয়ের জন্য কি পুরস্কার রয়েছে। ভাইয়ের ভালোবাসা, ভাই বড় ধন, রক্তের বাঁধন। তো দেখা যাক তার কপালে কি আছে আজকে।
এই উঠাও বাচ্চা, আপনার তো জরিমানা হয়ে গেছে ভাই, দুই হাজার টাকা জরিমানা হয়ে গেছে।
সমস্যা নাই, অবশ্যই সমস্যা নাই।
তাহলে তাকে অভিনন্দন, সে পেয়েছে ভাইয়ের দোয়ায় এক কেজি আটা এবং হাফ কেজি লবণ। তার জন্য জোরে একটা করতালি। তার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে ভালোবাসার উপহার এক কেজি আটা এবং হাফ কেজি লবণ।
হুম, ধন্যবাদ।
আপনি কি খুশি?
আমি খুব খুশি আপনাদের এই চ্যানেলটা যেন আরো বড় হয় এবং সবাই যেন সাবস্ক্রাইব করে, এই দোয়া করি এবং আশীর্বাদ করি, এবং আপনারা অনেক বড় হন, জীবনে প্রতিষ্ঠিত হন, এই দোয়া করি।
আচ্ছা, এই ভাই অনেকক্ষণ যাবত আমাদের খেলা দেখতেছিল এবং তিনি অংশগ্রহণ করার ইচ্ছা পোষণ করছে। তো দেখা যাক, এই ভাইও আমাদের বিনোদন দিতে অংশগ্রহণ করছে, এই জন্য ভাইকে ধন্যবাদ জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের ভালোবাসার উপহার দেখি এই দশ হাজার সাবস্ক্রাইব উপলক্ষে এই ভাই কি পুরস্কার পায়। তো তিনি পেয়েছেন মজার একটি টোকেন যে শালির দোয়া। সবাই পেয়েছে মায়ের দোয়া, বউয়ের দোয়া, বাবার দোয়া, নানার দোয়া, উনি পেয়েছেন শালির দোয়া। তো দেখি উনি শালির দোয়ায় কি পায় আমাদের চ্যানেলের পক্ষ থেকে। ওনার জন্য রয়েছে একটি জুস এবং একটি লবণ, এক প্যাকেট একটি জুস এবং লবণ। তা আপনার জন্য আমাদের ভালোবাসার উপহার অবশ্যই গ্রহণ করবেন।
আর সবাই একটু বাইরে একটু সাপোর্ট করবে, আর সবাই একটু সাবস্ক্রাইব করে দেবে। ভাই কিন্তু ভালো একটা প্রতিযোগিতায় নামছে, সবাই একটু দোয়া করবে, আশীর্বাদ করবে।
হ্যাঁ,
কান্দে কান্দে।
ওকে, ধন্যবাদ।
ইন্দ্রজিৎ মন্ডল।
ইন্দ্রজিৎ মন্ডল। তো ইন্দ্রজিৎ ভাই, আমাদের ইউটিউব চ্যানেল সুজন মাইন্ডসেট দশ হাজার সাবস্ক্রাইব উপলক্ষে আজকে আমাদের এই আয়োজন যে দশ জনকে আমরা একটু পুরস্কৃত করব। তো এখানে রয়েছে অনেকগুলো কার্ড, এটার মধ্যে থেকে আপনি একটি তুলবেন এবং এটা যে পুরস্কারটা আছে সেটা আপনি পাবেন। বুঝতে পেরেছেন? তাই একটি উঠান। আচ্ছা, তো আমরা পেয়ে গেছি তার জন্য সুন্দর একটি কার্ড। এই কার্ডের নাম মায়ের দোয়া। তো সেই মায়ের দোয়া বা আশীর্বাদে এই ভাই কি পুরস্কার পায় সেটা আমরা দেখি এবং সেই পুরস্কারটা তার হাতে তুলে দেব। হ্যাঁ, অসাধারণ কিছু পুরস্কার আসছে ওনার জন্য। ওনার জন্য পুরস্কার আসছে একটি বিমবার, একটা জুস, এক প্যাকেট সিমাই, এক প্যাকেট লবণ এবং এক কেজি আটা।
ওর বাবা, মেলা কয় কত পাইছে তো।
তো তার জন্য জোরে একটা করতালি। সে অনেক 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 পুরস্কার পেয়েছে।
হ্যাঁ, তাই দাও, তাই দাও, অনেকগুলো পাইছে, সবগুলো দাও ওনাকে।
আচ্ছা, এই যে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য ভালোবাসার উপহার, অবশ্যই এটা গ্রহণ করবেন।
ভাইকে একটু সাপোর্ট করবেন, ভাইকে একটু সাপোর্ট করবেন এবং দোয়া আশীর্বাদ করবেন যেন তারা ভালো কিছু করতে পারে আমাদের জন্য।
হ্যাঁ, ধন্যবাদ। আপনি খুশি?
হ্যাঁ ভাই।
আচ্ছা, আর একজন প্রতিযোগী, ভাইয়ের নাম কি? সাইম খান। তো দেখি সাইম ভাই কি পুরস্কার পায় আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তো উনি আমাদের আজকের সর্বশেষ প্রতিযোগী, দেখা যাক কি আছে ওনার ভাগ্যে।
একটা তো পড়ে গেছে।
তিনি পেয়েছেন অসাধারণ একটি কার্ড, বাবার দোয়া। তো দেখা যাক সে কি পায় বাবার দোয়ায়। তিনি পেয়েছেন অসাধারণ একটি পুরস্কার, এক কেজি আটা এবং এক কেজি ডাল। তার জন্য জোরে একটা করতালি।
হ্যাঁ, তালি দাও, তালি দাও।
ভাই খুশি?
হ্যাঁ ভাই, যারা কমেন্ট শেয়ার করে দিন।
ওকে, আচ্ছা, ধন্যবাদ জানাই ভাইকে আমাদের অপ- প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। তো সবার জ- সবাই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সকল।